আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকে বানাবো শামি কাবাব। বিফ, চিকেন বা মাটন নয়, আজকের কাবাবটা বানানো হবে ফিশ দিয়ে। সেই সাথে কিছু ফাঁকিবাজি এবং শর্টকাট টেকনিক আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই যারা দেশের বাইরে থাকেন বা ব্যাচেলর আছেন তাদের আশা করছি খুব কাজে আসবে। বাটাবাটির ঝামেলাবিহীন এই কাবাবটা বানানো কিন্তু খুবই সহজ, আর মাছের বদলে আপনারা চাইলে একই পদ্ধতিতে মাংস দিয়েও করতে পারবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক।
শর্টকাট ওয়েতে fish shami kabab বানানোর জন্য আমি এখানে ফ্রোজেন ফিশ ফিলেট ব্যবহার করছি, সেই সঙ্গে এক ক্যান নিয়েছি ছোলার ডাল। আমি এখানে পাঙাশ মাছটা নিয়েছি, আপনি আপনার পছন্দ মতো অন্য যে কোনো মাছ এখানে নিতে পারেন। আর ফিলেট না পেলে আপনারা নর্মাল মাছ টুকরো করে কেটেই সেদ্ধ করে নেবেন, সেক্ষেত্রে আপনাকে কাঁটাটা বেছে নিতে হবে আর চামড়াটাও আলাদা করে ফেলতে হবে। আর এই যে ক্যানটা নিয়েছি এর মধ্যে যে ছোলাটা আছে এটা অলরেডি বয়েল করা, তো আমাকে আর ছোলার ডাল বা ছোলা সিদ্ধ করার ঝামেলায় যেতে হবে না। আমি 475 গ্রাম মাছের জন্য এখানে 250 গ্রামের কিছু কম নিয়েছি ছোলার ডাল। ক্যানের ভেতরের পানিটা নিংড়ে ছোলাগুলো আমি একবার আলতো করে ধুয়ে নিব। এবারে চলে এলাম মূল রান্নায়। তার জন্য প্যানে আমি মাছগুলো নিয়ে তাতে আধা চা চামচ করে লবণ এবং হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। 1 চা চামচ করে দিচ্ছি মরিচ গুঁড়া, আদা বাটা এবং রসুন বাটা। যেহেতু ফ্রোজেন ফিশ আর পাঙাশ মাছ তো এমনিতেই অনেক নরম, তাই খুব বেশি পানি আমাদের এখানে দিতে হবে না। আমি ঠিক 2 টেবিল চামচ পানি এতে দিচ্ছি আর অল্প আঁচে মাছের পানি আর এই সামান্য পানি দিয়ে আমি মাছটাকে সেদ্ধ করে নিব। মশলাটা আমি মাছের গায়ে আলতো করে এভাবে একটু মেখে দিলাম। অল্প আঁচে এখন দেখতে পাচ্ছেন আস্তে আস্তে মাছ থেকে কিন্তু অনেক খানিকটা পানি বের হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর আমি মাছটা উল্টে দিচ্ছি। মোট কথা মাছটা আমাদেরকে সেদ্ধ করে নিতে হবে। আপনি চাইলে ভেজেও নিতে পারেন, সেক্ষেত্রে অনেক সময় মাছটা একটু ড্রাই হয়ে যায়, তবে কোনো সমস্যা নেই, চাইলে ভাজাও যাবে। যে মাছই আপনারা নেন না কেন প্রথমে এভাবে ভালো করে এটাকে সেদ্ধ করে নিতে হবে। আমার এই মাছটা যখন সেদ্ধ হয়ে গিয়েছে তখন আমি স্প্যাচুলা দিয়ে এটাকে একটু ভেঙে দিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই যে এক্সট্রা পানিটা সেটাকে আমি শুকিয়ে নেব এবং মাছগুলো আলতোভাবে এভাবে ভেঙে দিতে থাকবো। খুব বেশি ড্রাই করার দরকার নেই, পানি শুকিয়ে গেলে আমি এটাকে নামিয়ে নিব। এবারে একটা বাটির মধ্যে সেই যে ক্যানের ছোলাগুলো ছিল পানি ঝরিয়ে হালকা করে ধুয়ে আমি সেটা নিয়ে নিলাম। আপনি চাইলে ছোলার গায়ের যে পাতলা খোসাটা সেটা বাদ দিতে পারেন, তবে আমি এত ঝামেলায় যাব না। এটাকে চটকে মাখালে এমনিতেই এগুলো সব মিহি হয়ে যাবে। আমি হাতেই এটাকে ভালো করে চটকে মেখে নিচ্ছি, তবে আপনি যদি হাতে করতে না চান সেক্ষেত্রে শুধু ছোলাটাকে ফুড প্রসেসরে একটু এভাবে ম্যাশ করে নিতে পারেন।
আমার ছোলাটা মাখা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম মিহি হয়নি, হালকা একটু দানা দানা থেকে গিয়েছে। পরে যখন আমরা আবার চটকাবো তখন কিন্তু এগুলো অনেকটা মিহি হয়ে যাবে। এরপরে এর মধ্যে সেদ্ধ করা সেই মাছগুলো দিয়ে আবারও আলতো হাতে একটু মেখে নিব। এই পর্যায়েও আমি একদম অনেক সময় নিয়ে চটকাবো না, কারণ আমরা পরে আবারও একবার মাখাবো। এই পর্যায়ে জাস্ট আমি এই দুটোকে একসঙ্গে মিশিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন মাছের কিছু দানা এখনও দেখা যাচ্ছে, সমস্যা নেই, পরে চটকানা খেয়ে এগুলো সোজা হয়ে যাবে। এই ফাঁকে আমি একটা বাগার তৈরি করে নিচ্ছি। তার জন্য প্যানে আমি 2 টেবিল চামচ তেল গরম করে নিচ্ছি। চাইলে সরিষার তেলটাও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। তেলটা গরম হতে এর মধ্যে 1/4 চা চামচ কালো জিরা আমি ফোড়ন দিয়ে নিলাম। তারপর এর মধ্যে 1 টেবিল চামচ করে কুচি করে কাটা আদা এবং রসুন দিয়ে দিচ্ছি। সেই সঙ্গে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি। তারপরে এই সমস্ত কিছু একসঙ্গে সোনালি হওয়া পর্যন্ত ভেজে নিব। খেয়াল রাখবেন পেঁয়াজ রসুনগুলো যেন পুড়ে না যায়। সুন্দর সোনালি কালার আসলে তেল সমেত সমস্ত ভাজা মশলাগুলো আমি সেই ডাল আর মাছের মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এর পরিবর্তে ঘরে তৈরি বা কেনা বেরেস্তাটাও ব্যবহার করতে পারেন। যেহেতু fish shami kabab একটু লেবু দিতেই হবে, তো আমি একটু লেবুর রস এর মধ্যে চিপে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি, অল্প একটু কাঁচামরিচ কুচিও দিব যাতে ঝালটা ভালো লাগে। আর সেই সাথে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ ভাজা জিরার গুঁড়া এবং 1/4 চা চামচের থেকে সামান্য কম গরম মশলা। এবং সেই সাথে আমি এই কাবাবটার স্বাদ আরও একটু বাড়ানোর জন্য এর মধ্যে ইনস্ট্যান্ট নুডলসের মধ্যে যে মশলার প্যাকেটটা থাকে সেটা দিয়ে দিচ্ছি। যে কোনো ফ্লেভারের মশলাই আপনি এখানে অ্যাড করতে পারেন। তারপর সমস্ত কিছু আবারও ভালো করে চটকে একটু মেখে নিতে হবে এবং সেই সাথে এটার মধ্যে আমাদের দিতে হবে একটা ডিম। আর ডিমটা ভেঙেছে আমার ছোট পণ্ডিত, ভাঙতে গিয়ে খোসা শুদ্ধ এর মধ্যে ঢেলে দিয়েছে। যাই হোক, খোসা তুলে আমি ভালো করে এটাকে চটকে মেখে নিচ্ছি। আর এই চটকানোর মধ্যেই দেখবেন ডাল আর মাছগুলো বেশ ভালো মিহি হয়ে যাবে। একটু যদি দানা দানা থেকেও যায় সেটা কিন্তু খেতে ভালো লাগবে। এরপরে হাতটা পরিষ্কার করে এসে হাতে সামান্য একটু তেল মেখে নিয়ে আমি এখন কাবাবের শেপটা দিয়ে নিচ্ছি। সেই যে ইউনিভার্সাল কাবাবের শেপ, shami kabab গোল আর চ্যাপটা, সেটাই আমি করছি। আপনি চাইলে পছন্দ মতো অন্য যে কোনো শেপ এখানে দিতে পারেন। আপনাদেরকে বলে রাখি, এই একই পদ্ধতিতে চিকেন দিয়েও কিন্তু আমি কাবাবটা বানিয়ে থাকি। সেক্ষেত্রে চিকেনটা আলাদা করে আমি নরম করে সেদ্ধ করে নিই, তারপর এই ক্যান ছোলার ডালের সঙ্গে ভালো করে চটকে মিশিয়ে নিই। কাবাবগুলো বানানো হলে তারপর একটা প্লেটের মধ্যে একটু ফাঁকা ফাঁকা করে কাবাবগুলো আমি বিছিয়ে দিচ্ছি। তারপর এই প্লেটটা ধরে ডিপ ফ্রিজে রেখে দিব ঘন্টা দেড়েক। যখন কাবাবগুলো শক্ত হয়ে যাবে তখন এগুলোকে একটা জিপলক ব্যাগে ঢুকিয়ে আবার ফ্রিজে ঢুকিয়ে রাখবো। পছন্দ মতো বা প্রয়োজন মতো বের করে ভেজে নিলেই শেষ।
এবার আপনাদেরকে একটু কাবাব ভেজে দেখাই। আর ফ্রোজেন কাবাব ভাজার ক্ষেত্রে একটা কথা সবসময় মনে রাখবেন, ঠান্ডা কিছু যখন আপনি তেলে দিবেন তখন কিন্তু তেলের টেম্পারেচারটা ডাউন হয়ে যাবে, তাই তেলটা খুব ভালো মতো গরম করে তারপরই আপনি কাবাব ভাজবেন। আমার ঘরে আগের ব্যাচে তৈরি করে রাখা কিছু টুন ফিশের কাবাব ছিল, তো সেটা একটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি যে ফ্রোজেন কাবাব ভাজলে কেমন হয়। তেলটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি, দেখতেই পেলেন যে দেওয়ার সঙ্গে সঙ্গে অনেক বাবল উঠছে। তো এরকম গরম তেলে আপনাদেরকে ভাজতে হবে। আর যখন ফ্রেশ কাবাবটা ভাজবেন সেক্ষেত্রে তেলের টেম্পারেচার মিডিয়াম থাকবে, অর্থাৎ ফ্রোজেনটা ভাজার তুলনায় একটু কম থাকলেও চলবে। তবে তেল যদি ভালো করে গরম না হয় সেক্ষেত্রে শামি কাবাব বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে খুলে যায়। তো আপনাদের যাদের কাবাব খুলে যায় তারা মনে রাখবেন ভাজার সময় আপনার তেলের টেম্পারেচার লো ছিল, এজন্যই খুলে গিয়েছে, অথবা যথাযথ টেম্পারেচার ছিল না ফ্রোজেন কাবাব ভাজার জন্য। যাই হোক, কাবাবটা এক পিঠ যখন কিছুটা সোনালি হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দিব এবং চারপাশে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসলে তুলে ফেলতে হবে। এক এক ব্যাচ ভাজতে খুব বেশি সময় লাগবে না, আমার 4 থেকে 4.5 মিনিটের মতো সময় লেগেছে। এখন কাবাবগুলোকে আমি তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন একটা কাবাবও কিন্তু ভেঙে যায়নি। আর এই কাবাবটা খেতে ভীষণ মজার। বাচ্চারা যারা মাছ খেতে চায় না তাদেরকে এইভাবে কাবাব বানিয়ে খাওয়াতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই ঝালের পরিমাণটা তাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন একটা কাবাব আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি। ভিডিও করতে করতে তো পুরাই ঠান্ডা, তারপরও দেখতে পাচ্ছেন কাবাবটার ভিতরে কত সুন্দর রেশা রেশা হয়েছে, আর খেতে তো খুবই মজার। চিকেন হোক, বিফ হোক আর ফিশ হোক, যেভাবেই হোক আপনি এই পদ্ধতিতে কাবাব বানিয়ে দেখবেন। যেহেতু বানানো অনেক সহজ, ঝটপট বানিয়েও ফেলতে পারবেন, আর ঘরে থাকলে তো টেনশনের কিছুই নেই। এবারে আমি আপনাদেরকে সেই যে ফ্রোজেন একটা কাবাব ছিল আগে টুন ফিশের, সেটা ভেঙে দেখাচ্ছি। এটাও আমি সেম ওয়েতে করেছি, তো ওটা পাঙাশ মাছের পরিবর্তে can টুন ফিশ ছিল। এই যা কেমন লাগলো আমার আজকের ফাঁকিবাজি কাবাবের রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।